আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, প্রথমে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, কারণ হচ্ছে প্রতিনিয়ত সঠিক চাকরির তথ্যগুলো আমাদের এই চ্যানেলের মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা প্রত্যেকটি সার্কুলার বাংলাদেশের জাতীয় পত্রিকা যেটি চাকরি রয়েছে সেটা মাধ্যমে ভিডিও তৈরি করে থাকি। এখানে আপনার প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আপনারা দেখতে পাচ্ছেন যে বরিশাল সিটি কর্পোরেশন সার্কুলার প্রকাশিত হয়েছে। পদ সংখ্যা হচ্ছে 12 জন। পদের নাম, পদ সংখ্যা, যোগ্যতা, অভিজ্ঞতা। এক হচ্ছে মেডিকেল অফিসার। মেডিকেল অফিসার একজন, স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা ইনস্টিটিউট থেকে MBBS ডিগ্রিধারীদের এখানে আবেদন করতে পারবেন। দুই হচ্ছে রুট রোলার চালক দুইজন, SSC বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ, বাড়ি যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। তিন হচ্ছে গার্বেজ বক্স চালক দুইজন, এটাও SSC pass দিয়ে নেবে এবং হচ্ছে বাড়ি যানবাহন চালানোয় যাদের লাইসেন্স রয়েছে আপনারা আবেদন করতে পারেন। চার হচ্ছে গার্বেজ ট্রাক চালক একজন, এটাও SSC pass দিয়ে এবং বাড়ি যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে। পাঁচ হচ্ছে গাড়ি চালক হালকা তিনজন, এটা SSC বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ এবং বাড়ি যানবাহন চালানোর লাইসেন্স থাকতে হবে, বৈধ লাইসেন্সধারীদেরকে এখানে আবেদন করতে পারবেন। ছয় হচ্ছে বৈদ্যুতিক মিস্ত্রি একজন, এটাও SSC pass পরীক্ষায় বা সমানের পরীক্ষায় SSC বা দাখিল পরীক্ষায় যারা পাশ করেছেন আবেদন করতে পারেন। সাত হচ্ছে ক্যাশ সরকার একজন, এটা হলো ব্যবসা বা বাণিজ্য বিভাগে HSC, তার মানে হচ্ছে কমার্স নিয়ে যারা পড়াশোনা করেছেন, ইন্টার পাস করেছেন, আপনারা চাইলে এখানে আবেদন করতে পারেন। আট হচ্ছে লাইনম্যান একজন, এটাও SSC বা সমমান এবং ইলেকট্রনিক বিষয়ে ট্রেড কোর্স বা সংশ্লিষ্ট কাজে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এ হচ্ছে বরিশাল সিটি কর্পোরেশনের জনবল নিয়োগ। আপনারা যারা আবেদন করতে চান সার্কুলার দেখে অতি তাড়াতাড়ি আবেদন করে ফেলুন।